সমস্যাগুলো বলেন।
সমস্যা হয়েছে আপনার হয় যে সঙ্গে এই ইয়ারা ওটা গেছে, মনে করেন চোখ মুখ একটা খিট্টা আমার মেয়ে চোখ মুখ খিট্টা একদম মরার একদম দম জায়গা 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 মনে লাগে লাফালাফি করে, তার কথা মুখে আসে না।
আপনার কি হয় বলেন?
হ্যাঁ, তারপরে এই চোখ মুখ ইয়ে পানি ছুটতে থাকে, চোখে পানি আয় পরে এমন ইয়ে মতো লাফালাফি হতে চোখ মুখ বড় জায়গা। তারপরে এর আগে আপনার ওই আশ্রয় উঠলে দুরন্টা জায়গা পারাপারি করতো, ধরে রাখতে নাই, এই পর্যায়ে তার করতো আর কি। আমি এই মাঝে মাঝেও এই উঠতে হয় ইয়ে মতো জ্ঞান হারাইও পড়ছে, জ্ঞান হারাই উঠে আছে, এই পর্যায়ে আছে।
জ্ঞান হারিয়ে পড়ছিল কখনো? তাহলে মূল কষ্টটা হইল দম নিতে কষ্ট হয়, হাত মাত খিচায়, শরীর খিচে, এরপর
দম নিতে কষ্ট হয়, হাত মা খিচে, শরীর খিচে, চোখ মুখ বড় করে লায়, লোল মুখ ছেড়ে দেয়, এমন আর কি এক দাঁত লেগে যায়, দাঁত লেগে যায়, এই পর্যায়ে বলতে পারে না।
দাঁত লেগে যায়, দাঁত লেগে যায়, তখন উনি কিছু বলতে পারে না।
তার যে কে ডাক দিব এই শক্তিটা তার পায় না।
এরকম কষ্ট কতদিন যাবৎ পাচ্ছে?
এই কষ্ট তো মনে করেন তো এটা তো ওই আর বিয়ার আগে তো এই যা করছে আর কি,
কত বছর আনুমানিক?
এই 20 20 20 20 22 মিনিট।
20-22 বছর।
হ্যাঁ,
এত দীর্ঘ সময় এই কষ্টগুলা কোনো ডাক্তার দেখান নাই?
দেখেছি, ডাক্তার দেখেছি, কবিরাজ দেখেছি।
ডাক্তাররা কি বলে?
ওই যে ডাক্তার তো এটা কিছু বিচার হয় না, ওষুধ দিয়ে ইয়া করে বলতে হয় না, হ্যাঁ, কাজ হয় না।
ওষুধ দিলে কাজ হয়নি, কাজ হয় না, চিকিৎসা করলে একটু ভালো হয়নি,
না, আর কবিরাজ চিকিৎসা কবিরাজ দিয়ে দাঁড়াইছি, যেমন ওই যেমন দিনের দলে আশ্রয় আছে না, এরকম সারাইছি, তারপরে এরকম বালা থাকে, তারপরে বালা থাকলে মনে করেন ওই দিন না ওই সমাধান, এরপরে মনে করেন ওই দিন সমাধান হয়েছে, আবার ওই যাওয়া অজ্ঞান হইয়া খালি খিসিয়ে মতন ওই জায়গায় চোখ মুখ জায়গায় এই পর্যায়ে আছে।
স্থায়ী কোনো সমাধান হয়নি। আচ্ছা,
আগে যেমন ওই যেমন ইয়া করতো হুইয়া 2-3 দিন 3 দিন থাকতো, পাড়াড়ি করতো, উড়াড়ি করতো, পাড়া নেই আর কি।
কোনো পরে হুজুর দেখাইছেন না?
হুজুর দেখেছিলাম আর দুজন আর 2-3 বার বসছিল আর কি, 2-3 বার।
কতজন দেখাইছেন? কি বলছে ওনারা? সমস্যা হচ্ছে, এরপরও সমাধান হয়নি।
হ্যাঁ, সমস্যা না, সমাধান ওই দিন না, তাবি নেই
তাবিজ আছে সাথে? তাবিজ নেই। কথা বলতে কষ্ট হয়?
না, কথা বলতে বলতে কষ্ট হয়।
এখন কি কথা বলতে পারেন আপনি? বলেন তো, জোরে নামটা বলেন তো।
আমার নাম মাহমুদা।
মাহমুদা।
হুম।
কষ্ট হয়েছে বলতে? কষ্ট হয়।
হুম।
ঠিক আছে, আমি একটু চেক করে দেখতেছি কি সমস্যা আপনার। নামটা বলেন। মাহমুদা। বয়স বলেন।
মাহমুদা 28,
আর পিতার নাম?
আব্দুল মালিক।
বাস্তবিক ওনার উপরে একটু ব্ল্যাক ম্যাজিক পাইছি, জাদুর প্রভাব। এটা কোনো শারীরিক রোগ না। শারীরিক রোগ এগুলো চিকিৎসা ডাক্তাররা দেবে যদি শারীরিক রোগ হয়ে থাকে। আমরা এখানে শারীরিক রোগ পাচ্ছি না, আমরা দেখতেছি এটা ওনার ক্ষতির প্রভাব, জাদুর ওনার প্রভাব। যেহেতু ওনার উপরে জাদু পাওয়া গেছে, আমরা এখন কাজ শুরু করলে ওনার এই বাসায় যে কষ্টগুলো হয়, হাত পা ছাড়াছাড়ি করা, লাফালাফি করা, তারপরে হলো জ্ঞান হারিয়ে পড়ে যাওয়া, দাঁত মাত লেগে যাওয়া, বাসায় যে কষ্টগুলো হয় তার কিছুটা নমুনা এখন প্রকাশ পাবে ওনার শরীরে।
আমরা যখন কাজ করব এগুলো একটু প্রকাশ পাবে, উনি স্বাভাবিক বসতে পারবেন না। তো আপনি একটু ধরে রাখেন, ধরে রেখেন, আমি অল্পতে সেরে দেবো। তারপর উনি জ্ঞান হারায় পড়ে যাবে। এরপর যে জ্ঞানটা ফিরবে এটাই হলো ওনার প্রকৃত জ্ঞান। এই জ্ঞান ফেরার পর থেকে ইনশাআল্লাহ আল্লাহ চাইতো দ্বিতীয়বার এই সমস্যা ইনশাআল্লাহ হবে না। ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা কাজ শুরু করি। দুরূদ শরীফ পড়ব। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. هو الله الذي لا إله إلا هو، هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء، وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
এখন আবার একটু পরে জ্ঞান ফিরবে ইনশাল্লাহ। এতক্ষণ যে কষ্টগুলো হচ্ছিল না এবং বাসায় যে কষ্টগুলো হয়েছে তার কিছুটা প্রকাশ পেয়েছে, বাকিটা ইনশাল্লাহ কেটে দেবো, চলে যাবে।
হুম।
এবার জ্ঞান ফেরার পর থেকে নিয়ে এতদিনের দীর্ঘ কত বছর, 22, এই 20-22 বছরের যত কষ্ট আছে সবগুলো ইনশাল্লাহ চলে যাবে। ক্ষতির প্রভাবে যত কষ্ট না ছিল একটাও থাকবে না ইনশাল্লাহ। আল্লাহ চাইতে সবগুলোই মাফ হয়ে যাবে, আল্লাহই সুস্থ করবেন। সাথে কোন তাবিজ আছে ওনার?
না, তবে
আলহামদুলিল্লাহ। তাবিজ টাবিজ লাগবে না, আমরা একটা গোসল দেবো, এই গোসলটা করাইতে হবে। একটা মেডিসিন দিয়ে দিব, ওটার সাথে কিভাবে গোসল করতে হয় সব বলে দেবো, সেই নিয়মে গোসল করাবেন। আর আমার সাথে আপনি 10 দিন পর একবার একটু সাক্ষাৎ করবেন।
10 দিন পর।
এই 10 দিনের মধ্যে কোনো এক সেকেন্ডের জন্য কোনো ধরনের কোনো কষ্ট হয়েছে কিনা, মাথা ব্যথা হোক, অশান্তি, অস্থিরতা, খারাপ লাগা, দুর্বল লাগা, পড়ে যাওয়া, দাঁতি লাগা, জ্ঞান হারানো, কোন এক বিন্দু কোনো এক সমস্যা এই 10 দিনের মধ্যে কোনো এক সেকেন্ড হয় কিনা আমার জানাবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে না, আল্লাহ তাআলা হেফাজত করবেন। বাদ বাকি কাজ আমরা করে দিচ্ছি ইনশাল্লাহ। আর এখন একটু আমল করে দিচ্ছি, ওনার জ্ঞানটা আস্তে আস্তে ফিরুক। এই জ্ঞান ফেরার পরে ওনার সব ক্লান্তি দূর হয়ে যাবে, এখনই দূর হয়ে যাবে ইনশাল্লাহ। কথা বলতে যে কষ্টটা হয়তো এটাও থাকবে না, এটাও চলে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আস্তে আস্তে ওনার জ্ঞান ফিরবে ইনশাআল্লাহ। আপনি নাম ধরে একটু ডাকেন, আস্তে আস্তে ডাকেন।
আমরা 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 ভালো লাগে
মাহমুদ একটু উঠান তো, চেষ্টা করেন, ওঠার চেষ্টা করেন, চোখ খোলেন, একটু বসেন, সোজা হয়ে বসেন।
আমরা চোখটা খোলো, সোজা বসো।
আপনারা তখন কিছু কিছু বলতে পারেন? আমরা যে আপনারা আমল টামল করছি, পানি টানি মারছি, কিছু বলতে পারেন আপনি?
শরীর কাঁপছে, ইয়া করছে,
এতক্ষণ কি করছেন কিছু বলতে পারবেন?
বলতে পারবো না।
ঠিক আছে, আপনার এগুলো সব ঠিক আছে। এখন একটু হাতটা ধরে ঝাড়া দেন, একটু দাঁড়ায়, একটু হাতটা ঝাড়েন, হাতটা ঝাড়েন।
একটু দাঁড়িয়ে, একটা দাঁড়া দাঁড়া আরে দাঁড়া,
এই যে বিসমিল্লাহ বলেন, পানিটা খাওয়া দেন, পানিটা দেন, তিনবারে খান।
ধরে খান খান।
দাঁড়ান দাঁড়ান, একটু হাঁটান, হাত পা ঝাড়ান।
শরীর হালকা লাগে কিনা, ভালো লাগতেছে কিনা, কোন ধরনের সমস্যা আছে কিনা দেখেন। বসেন, কোনো কষ্ট আছে কিনা দেখেন তো। কেমন লাগতেছে আপনার কাছে?
এখন ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোন ধরনের যন্ত্রণা, অশান্তি, অস্থিরতা কোনো কিছু আসেনি? সব সাইড ভালো লাগতেছে? ঠিক আছে, তাহলে আমরা গোসলের ব্যবস্থা করে দিচ্ছি। এটা দিয়ে আগামীকাল গোসল, আজকে না, আজকে আমাদের সব কাজ শেষ হবে, তারপর আগামীকাল গোসল করবেন, 10 দিন পর সাক্ষাৎ করবেন। এই 10 দিনের মধ্যে কোনো সমস্যা কিনা এটা জানাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে? এখন আপনার কাছে কতটুকু ভালো মনে হচ্ছে এটা একটু বলেন তো। এই মুহূর্তে যতটুকু আপনার কাছে পরিবর্তন মনে হচ্ছে, এরকম ভালো কি এর আগে আর লাগছিল?
এখন ভালোই লাগে।
এখন
এখন না, আগের থেকে ভালো লাগে।
পরিপূর্ণ ভালো লাগতেছে, কোনো ধরনের কষ্ট নাই তো? আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন, কোনো কষ্ট আপনার থাকবে না, সবকিছু আমরা ব্যবস্থা করে দিচ্ছি। ঠিক আছে, ভালো থাকেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ। আপনারা কতদিন আগে আসছিলেন?
2 সপ্তাহ আগে
যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন একটু বলেন, সংক্ষেপে বলেন, যে কষ্টগুলো আপনার ছিল, কতদিন যাবত এই কষ্টগুলো করলেন আর কি কি কষ্টগুলো ছিল,
ছিল 15 বছর এমন হয়েছে। তারপরে গলা বন্ধ হয়ে যেত গাছ গাছ আসানি উঠে দুমটু মাটু হয়ে যেত।
কয়েকদিন পর পর হইতো?
এক সপ্তাহ বা মাস পরে।
এক সপ্তাহ হলে এক মাস হলেই তো
কোনো টাইম টেবিল নেই, যে কোনো মুহূর্তে হইতো।
না, হ্যাঁ,
হ্যাঁ, যে সঙ্গে মন চাই সঙ্গেই
আচ্ছা, এখন কেমন আছেন এই চিকিৎসা করার পর থেকে?
এখন এখন তো ভালো,
ইনশাল্লাহ ভালো অনেক।
কোন ধরনের কোনো কষ্ট, এই 15-16 বছরের যে কষ্ট ছিল, এই 15-16 বছরের কোনো কষ্ট আর আসেনি আপনার?
না জি না,
না কষ্ট নাই।
ওই আলগা সমস্যা যেগুলো 15 বছর কষ্ট করছেন, ওগুলোর কোনো সমস্যা আর আসেনি?
না, এখন
না না, ওদিকে আর সমস্যা নাই ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, দোয়া করি আল্লাহ তাআলা যাতে আপনাকে আজীবন সুস্থ রাখে, ভালো রাখে, জাদু এবং জিনের ক্ষতি থেকে যাতে আল্লাহ আপনাকে হেফাজতে রাখে, আমিন বলেন।
আমরা রহমত ইনশাল্লাহ।
আমি।
আমিন।
ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।